আরে ভাই, আমি ড্রাইভার।
রাজধানীতে প্রকাশ্য দিবালোকে একজন সেনা কর্মকর্তার প্রতি অসদাচরণ, অপমান আর অবমাননার ঘটনা ঘিরে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে সর্বস্তরে। ভিডিওতে দেখা যায়, কিছু শিক্ষার্থী রাস্তা অবরোধ করে রেখেছে, আর সেখানে গাড়ি থামিয়ে কথা বলতে গিয়ে অপমানিত হয়েছেন একজন প্যারা কমান্ডো কর্মকর্তা, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল। তার কাঁধে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কের ইনসিগনিয়া, দুটি তারকা ও সেনাবাহিনীর মনোগ্রাম। বাম বাহুর ইনসিগনিয়া ইঙ্গিত দেয় তিনি দেশের প্রথম ও অন্যতম এলিট ইউনিট 44 চিতা ব্যাটালিয়নের সদস্য। বুকে রয়েছে প্যারাট্রুপার badge, কমান্ডো ড্যাগার, sniper insignia, যুদ্ধ প্রশিক্ষণ ও মাউন্টেন ট্রেনিংয়ের প্যাচ, যেগুলো থেকে সহজে বোঝা যায় তিনি একজন অভিজ্ঞ এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা। এই ধরনের কর্মকর্তা দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অপারেশনে অংশ নেন। তারা দেশের ভেতর ও বাইরে মৃত্যুকে জয় করে আসেন। এমন একজন ব্যক্তিকে ছাত্রদের হাতে হেনস্থার ঘটনা শুধু দুঃখজনকই নয়, বরং জাতির জন্য লজ্জারও। বিশ্লেষকদের মতে, এই ঘটনাটি শুধু একজন সেনা কর্মকর্তার অপমান নয়, বরং শৃঙ্খলা, সম্মান ও মূল্যবোধের উপর এক মারাত্মক আঘাত। এই ঘটনায় দায়ীদের দ্রুত শনাক্ত করে শাস্তির আওতায় আনার দাবি উঠেছে নানা মহল থেকে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে ভিডিওটি। অনেকে লিখেছেন, এই ইউনিফর্মের ভেতরে থাকা আগুনটা তুমি বুঝবে কই থেকে ভাই? কেউ কেউ প্রশ্ন তুলছেন, গুরু চিনতে না পারা এই প্রজন্মকে আমরা কি শিক্ষা দিচ্ছি? দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মান রক্ষায় কঠোর অবস্থানে যেতে পারে প্রশাসন, এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, ছাত্র সমাজের একটি অংশ যদি এইভাবে চরিত্রচ্যুত হয়, তাহলে আগামী প্রজন্মকে কার হাতে তুলে দেব আমরা?